ঠিক আছে, তুমি শুয়ে পড়ো। আমি তো সারাত পড়ি, আমি ড্রয়িং রুমে গিয়ে পড়ি, তোমার ডিস্টার্ব হবে।
সমস্যা নেই, তুমি এখানেই ফোনে কথা বলতে পারবা, আমি যাচ্ছি।
না না, ফোনে আমার আসলে আসলে পড়তে হবে রাতে, তুমি শুয়ে পড়ো। হ্যাঁ, কি অবস্থা?
আপু, আমি কি তোমার অনেক ঝামেলা করে ফেললাম?
আরে না, কি যে বলো, তুমি এসো, ভালো হয়েছে, আমরা গল্প করতে পারবো, একা একাই তো বাসায় থাকি। আচ্ছা তুমি ড্রেস ট্রেস চেঞ্জ করে ফেলো, ফ্রেশ হও, বসবে এদিকে।
হ্যাঁ। ও ঠিক আছে। আচ্ছা আপু, ফেস ওয়াশটা কোথায়?
ও আচ্ছা, ফেস ওয়াশটা হচ্ছে তোর বেসিনের পাশে যে র্যাকটা আছে না, ওটা ওখানে।
ও
ওখানে না থাকলে এখানে দেখ, এখানে নতুন একটা আছে। আচ্ছা সরি, আমি তোমাকে তুমি তুই করে বলে ফেলেছি আমি।
সমস্যা নাই, তুমি এখন থেকে আমাকে তুই করেই বলবা।
ঠিক আছে, তুমি শুয়ে পড়ো। আমি তো সারাত পড়ি, আমি ড্রয়িং রুমে গিয়ে পড়ি, তোমার ডিস্টার্ব হবে।
সমস্যা নেই, তুমি এখানেই ফোনে কথা বলতে পারবা, আমি যাচ্ছি।
না না, ফোনে আমার আসলে আসলে পড়তে হবে রাতে, তুমি শুয়ে পড়ো। হ্যাঁ।
এত রাতে মিস কল, তারপর আননোন নাম্বার।
ব্যাক কর না কেন? ছেলেদের আবার এত দেমাগ থাকে নাকি? এগুলো তো আমাদের মেয়েদের ডিপার্টমেন্ট। আচ্ছা এবার একটা কল দিই।
Hello, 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 কে? হ্যালো, ইডিয়েট।
কত বড় সাহস, আমাকে বলে ইডিয়েট। তুই বেটা ইডিয়েট, তোর বাপ ইডিয়েট, তোর চোদ্দ গোষ্ঠী ইডিয়েট।